মর্নিং বন্ধুরা, Kisku Bengali vlog channel blog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি তো বৃদ্ধাশ্রমে কাজ করি, তো আমি এই মানুষগুলোকে কিভাবে টেক কেয়ার করতে হয় এগুলোই আমি আপনাদের কাছে তুলে ধরবো। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তো আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দেবেন। আজকে কি রান্না হচ্ছে গো?
এই তো সকালে টিফিনে পাস্তা, তারপরে দুপুরের সবজি, কুমড়ো তরকারি, তারপরে রুটির তরকারি, রাতের আলু, বেগুন, পটল আর কুমড়ো বরবটি দিয়ে একটা সবজি, টক ডাল, মাছের ঝোল।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পুঁই শাক, আর এটা হচ্ছে আম টক ডাল করবে। তো এটা কুমড়ো পুঁই শাক দিয়ে করবে। এটা পাস্তা হচ্ছে সকালের টিফিন। এই যে দেখতে পাচ্ছেন পাস্তা করছে, আর মাছ হচ্ছে, এই যে ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছে। Good morning, good morning. ও শিপ্রাদি, কি করছো? সীমাদি গুড মর্নিং। কি গো, হাতটা কি হয়েছে? হাতটা তো ফুলে গেছে, হাতটা একটু এরকম করো।
Good morning. হ্যাঁ।
কিরে, good morning.
Peg মারো না, দো পেগ।
বলছে তুই বুঝিস না।
Good morning, good morning, good morning.
কি করবো রে, শরীরটা কালকে রাতে ঘুম হয়নি, সেখানে খালি অস্থির অস্থির লাগছে।
কি হয়েছে, শরীর খারাপ? অস্বস্তি লাগছে? এই বালিশটা দিয়ে দে তো। অস্বস্তি বলতে কিরকম?
কীরকম শরীরটা যেন কীরকম একটা লাগছে, শরীরে কোনো এনার্জি পাচ্ছি না।
এনার্জি নাই। চাইছি গুড মর্নিং।
Good morning.
ঠান্ডা লাগছে তোমার?
হ্যাঁ, শীত করছে।
শীত করছে?
হ্যাঁ।
আচ্ছা বল, হাতটা ফুলে গেছে তো। হ্যাঁ, হাত ফুলে গেছে। এ ব্যথা করছে এখানে? হ্যাঁ, হাতটা ফুলে গেছে। না না, হ্যাঁ, ওর ডান হাতেই তো মনে হয় চ্যানেল ছিল। তোমার নাম কি? হ্যাঁ, কি? সীমা। আচ্ছা সীমা, ওঠো, খাবে না? উনি হসপিটালে ভর্তি ছিলেন, তো উনি এখন নিজে উঠে বসতেও পারে না, তো ওনাকে ধরে তুলে নিতে হয়, আবার তুলে নামাতে হয়। তো ওনাকে চান করাতে নিয়ে যাওয়া হচ্ছে। চান টান করে নিয়ে এসে ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, টাইম মতো ওষুধ খাওয়াতে হবে ওনাকে। আগে হাঁটা চলা, বাথরুম সবই নিজে করতে পারতো, এখন পারে না।
হসপিটাল থেকে এসছে তো, তাই ওনাকে ভালো করে চান টান করালাম, করানোর পরে মাথায় তেল দিচ্ছিলাম। আমি এখানে 6 বছর ধরে কাজ করি। এই মানুষগুলোর প্রতি আমার আদর, যত্ন, ভালোবাসা, মায়া এই মানুষগুলোর প্রতি আমার খুব আছে, কারণ আমি ওনাদেরকে ছেড়ে কোথাও যেতে চাই না। আগে তাও নিজে খেতে পারছিল না, এখন তাও নিজে খাওয়া দাওয়া করছে। মানুষটা এখন সুস্থ আছে। সত্যিই আমার খুব ভালো লাগছে। মানুষটা নিজে তাও ওনাকে ধরিয়ে ধরিয়ে হাঁটাচ্ছি, নিজে খেতে পারছে। মানুষটা নিজে একদমই খেতে পারছিল না, নিজে উঠে বসতে পর্যন্তও পারছিল না। ওনাকে হাসি খুশি দেখে আমার সত্যিই খুব ভালো লাগছে। এরাই তো আমার ফ্যামিলি মেম্বার, তো এরা ভালো থাকবে তো আমিও ভালো থাকবো। বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো?